সংযুক্ত আরব আমিরাত ইরানের ব্যাপারে এক গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে। ইরানের এই প্রতিবেশী রাষ্ট্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণার মাধ্যমে একটা বিষয় কনফার্ম করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে যদি হামলা পরিচালনা করে তাহলে তাদের কোনো কিছুই ব্যবহার করতে দিবে না মার্কিন যুক্তরাষ্ট্রকে। তারা সাফ জানিয়ে দিয়েছে এবং একটা রেড লাইন টেনে দিয়েছে, যদি তোমাদের আক্রমণ করতেই হয় তোমাদের মতো করে তোমরা এটি হ্যান্ডেল করবে। তারপরেও কি সংযুক্ত আরব আমিরাত যদি যুদ্ধ লেগে যায় ইরানের হামলা থেকে রেহাই পাবে? ইরান সম্ভবত একটি হামলাকে তার বিরুদ্ধে একটি অল আউট হামলা হিসেবে দেখবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেবে। সামরিক বিশেষজ্ঞদের মতে ইরানের ক্ষেপণাস্ত্রের পরিবর্তে স্বল্প দূরত্বে, বিশেষ করে মধ্যপ্রাচ্যব্যাপী যে সকল সামরিক বেসামরিক স্থাপনাগুলো রয়েছে তার জন্য সবচেয়ে ডেঞ্জারাস ব্যাপার হচ্ছে ইরানের বৃহদাকার ড্রোনের ঝাঁক। হাজার হাজার ড্রোন রয়েছে ইরানের। স্বল্প দূরত্বে এই সকল ড্রোন ক্ষেপণাস্ত্রের চেয়ে মারাত্মক এবং একটা নয়, এই ড্রোন ঝাঁকে ঝাঁকে যদি বিভিন্ন জ্বালানি ক্ষেত্র লক্ষ্য করে ইরান প্রচণ্ড বেগে ছোড়া শুরু করে, কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এগুলো কাজ দেবে না। বন্ধুরা, দূরে ইসরায়েলের চেয়ে পার্শ্ববর্তী যে সকল দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি রয়েছে এবং যে সকল অবস্থানে মার্কিন যুক্তরাষ্ট্রের জ্বালানি ভিত্তিক বিনিয়োগ রয়েছে, সেখানে মাত্র কয়েকশো কিলোমিটারের আত্মঘাতী ড্রোন এবং কয়েকশো কিলোমিটার পাল্লার শর্ট রেঞ্জের ক্ষেপণাস্ত্র বা ট্যাকটিক্যাল ক্ষেপণাস্ত্রই ধসিয়ে দিতে পারে পুরো মধ্যপ্রাচ্যের এই অঞ্চলটিকে। অর্থাৎ প্রতিবেশীরা প্রচণ্ড মাত্রায় শঙ্কিত, এটি প্রমাণিত হচ্ছে বর্তমান ইসরায়েল, আমেরিকা এবং ইরানের এই এই ত্রিমুখী সংঘর্ষের সম্ভাবনায়। আসলে এই ত্রিমুখী সংঘর্ষ কতদূর পর্যন্ত গড়াতে পারে তার কোনো সীমারেখা নেই। এই যুদ্ধটি যদি একবার শুরু হয়, এটি কোথায় গিয়ে শেষ হবে তারও কোনো সীমারেখা নাই। মিস্টার Donald Trump পূর্বে যে বারো দিনের যুদ্ধের কথা ভেবেছেন, এবার সেটি তেমন থাকবে না। এবার যদি ক্ষমতা পরিবর্তনের লক্ষ্য থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের, তাহলে ইরানের বর্তমান যে শাসকগণ তারা টোটালি যাওয়ার আগে মরণ কামড় দেবে। যদি তাদের পতন ঘটে, পতনের আগে তারা পুরোপুরি মধ্যপ্রাচ্যকে জাহান্নামে পরিণত করবে। একটা টোটাল যুদ্ধক্ষেত্র বিধ্বস্ত একটা নগরীতে পরিণত করবে পুরো মধ্যপ্রাচ্য। এমনই ধরনের তারা হুমকি দিয়ে রেখেছে। হরমুজ প্রণালী থেকে শুরু করে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, বাহরাইন, কাতার, জর্ডান, তুরস্ক, বন্ধুরা সব জায়গাতেই মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি আছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র সম্ভবত কাতারের আল উদেইদ ঘাঁটি এবং এমনও হতে পারে পার্শ্ববর্তী যে সকল ঘাঁটিগুলো রয়েছে সেগুলোকেও ব্যবহার করতে পারে ইরান অভিযানের ক্ষেত্রে। তবে এই সকল দেশগুলো যুদ্ধের ভয়াবহতার কথা চিন্তা করে মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে যে তারা কোনোভাবেই তাদের মাটি হয়তো ব্যবহার করতে দিবে না, যেন ইরানি পাল্টা হামলা থেকে রক্ষা পাওয়া যায়। তবে একটা ব্যাপার সন্দেহ রয়ে যায়, সেটি হচ্ছে যুদ্ধটি যদি অল আউটভাবে শুরু হয় তাহলে যে যে অবস্থানে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি রয়েছে, মূলত ইরান টার্গেট করবে সেই সেই সামরিক উপস্থিতিগুলোকে।
এই জন্য যদি এই সকল মধ্যপ্রাচ্যের দেশগুলো তার মাটি, সমুদ্র, আকাশ ইরান অভিযানের ক্ষেত্রে ব্যবহার করতে নাও দেয়, তাহলে কি হামলা থেকে আসলে দূরে থাকতে পারবে? মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি তো খুঁজবে ইরানের সামরিক বাহিনী বা পাল্টা আঘাতের জন্য তারা এমনই ধরনের একটি অবস্থা তৈরি করবে। আর হরমুজ প্রণালী দিয়ে তো শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক বা সামরিক জাহাজ যায় না, এটা পুরো ইউরোপ থেকে শুরু করে বিভিন্ন দেশের বা অঞ্চলের সামরিক এবং বাণিজ্যিক বা তেলের ট্যাঙ্কার চলাচল করে। সুতরাং এখানে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার মানেই হচ্ছে পরিপূর্ণভাবে মধ্যপ্রাচ্যের জ্বালানি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একেবারে টোটালি অফ হয়ে যাওয়া। এবং যদি ওভারঅল পুরো মধ্যপ্রাচ্যব্যাপী যে সকল তেলের জ্বালানি বা খনিগুলো রয়েছে সেখানে যদি ইরানি ক্ষেপণাস্ত্র এবং আত্মঘাতী ড্রোন আপনার র্যান্ডমলি পড়তে শুরু করে, সেটি কোন দেশের বা কোন অবস্থানের সেটি বিবেচনা না করে তারা যদি বিবেচনায় নেয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন যে ব্যাপারগুলো রয়েছে সেগুলোকে, তাহলে একটি ডেঞ্জারাস সিচুয়েশনের উদ্ভব হতে পারে। আর এই লক্ষ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র আকাশ একটি আকাশ প্রতিরক্ষা শিল্ড বসিয়েছে সারা মধ্যপ্রাচ্যব্যাপী। সৌদি আরবে তারা ইতিমধ্যে থার্ড দিয়ে দিয়েছে। সৌদি আরব তার জ্বালানি স্থাপনাগুলো রক্ষা করার জন্য মূলত এই থার্ড সিস্টেমটি ডিপ্লয় করবে এবং মূল টার্গেটই হচ্ছে যখন আমেরিকা এবং ইরানের মধ্যে বড় ধরনের একটি কনফ্লিক্টের আভাস পাওয়া যাবে তখন ইউটিলাইজ করা এই থার্ড। আর এটিকে টার্গেট করেই মূলত সৌদি আরবের কাছে থার্ড সিস্টেমটি সরবরাহ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। যখন সৌদি আরব থার্ডটি ক্রয় করে অনেকে খুশিতে গদগদ হয়েছিলেন, একটি মুসলিম প্রধান দেশ এটি থার্ড পাচ্ছে। আরে ভাই, এর মূল নির্মাতা তো মার্কিন যুক্তরাষ্ট্র, সে কাকে দেবে এবং তার মিত্রদের স্বার্থ রক্ষা করে মার্কিন যুক্তরাষ্ট্র অস্ত্র বিক্রি করে, এমনি র্যান্ডমলি তারা এটি করে না। অনেকে খুশি হয়েছিলেন, কিন্তু আমার বক্তব্য বা বিশ্লেষণ হলো এই থার্ড তারা মূলত ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না এবং কার্যকারী অবস্থায় তারা তৈরি হতে পারবে না। ইসরায়েলের সাথে যখন যদি কোনোদিন সৌদি আরবের কোনো সংঘর্ষ হয়, দেখবেন এই থার্ড যে কোনোভাবে এটি ডিজলভ করে দেওয়া হবে। যাই হোক, এর মূল টার্গেট ছিল ইরান এবং সেক্ষেত্রে ব্যাপারটা এমনই হচ্ছে। এখন বক্তব্য হলো মধ্যপ্রাচ্যের দেশটি সংযুক্ত আরব আমিরাত তার ভূমি, মাটি, আকাশ, পানি এগুলো ব্যবহার করার ক্ষেত্রে যেমন নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং এক্ষেত্রে মধ্যপ্রাচ্যের অন্য যে সকল দেশগুলো আছে তারা কি একই ধরনের নিষেধাজ্ঞা দিতে পারে কিনা, আর যদি সত্যি দেয় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের যে একটি ইরানের অভ্যন্তরে সামরিক অভিযান চালানোর পরিকল্পনা সেটিকে ভেস্তে যাবে কিনা, আসলে ব্যাপারটা আমরা একটু তলিয়ে দেখতে পারি। প্রথমত একটা ব্যাপার বুঝতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্র তার সামরিক ঘাঁটি দিয়ে সারা পৃথিবীতে একটা জাল বিস্তার করেছে। সারা পৃথিবীব্যাপী তার আটশোর উপরে সামরিক ঘাঁটি আছে। সুতরাং স্বল্প সময়ের ব্যবধানে পৃথিবীর যে কোনো অবস্থানে সে একটি স্ট্রাইক গ্রুপ মোতায়েন করতে পারে। মূলত এমন ধরনের সক্ষমতা পৃথিবীতে আর কোনো দেশের নাই। এই ব্যাপারটির সুযোগ সুবিধা গ্রহণ করে মিস্টার Donald Trump পুরো মধ্যপ্রাচ্য, সাউথ চায়না সি এবং এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, এই অঞ্চলগুলোতে মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর দাপট ধরে রাখেন। বন্ধুরা, এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাত যেটি বলেছে, হ্যাঁ, যদি সৌদি আরব সেটি বলে এবং অন্য যে সকল দেশগুলো বিশেষ করে যাদের ঘাঁটি রয়েছে মধ্যপ্রাচ্যের বুকে, যে যেসব অঞ্চলগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি রয়েছে, যেমন কাতার, তুরস্ক, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, এরা যদি সবাই বলে, সংযুক্ত আরব আমিরাত যে কথাটি বলেছে যে আমাদের এরিয়াটি আমরা ব্যবহার করতে দিব না, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কি করতে পারে? বন্ধুরা, এরা যদি ব্যবহার করতে না দেয়, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রের সক্ষমতা আছে ইরানের অভ্যন্তরে আঘাত করার। হয়তো সেটি দূর থেকে করতে হবে এবং তার ইফেক্টিভনেস একটু কম হবে। তার মানে এই নয় যে এরা যদি ব্যবহার করতে না দেয় মার্কিন যুক্তরাষ্ট্র কোনো অভিযান পরিচালনা করতে সক্ষম নয় ইরানের অভ্যন্তরে। তারা খুব ভালোভাবে ইরানের অভ্যন্তরে শুধুমাত্র তার স্ট্রাইক গ্রুপ এবং তার যে সকল এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো রয়েছে সেখান থেকে এই অপারেশন পরিচালনা করতে সক্ষম। একটা বক্তব্য আপনাদের দেই, বি টু স্পিরিটের রেঞ্জ কত জানেন? প্রায় বারো হাজার কিলোমিটারের উপরে, অর্থাৎ দুই তিনবার জ্বালানি ভইরা সারা পৃথিবীর এসে চক্কর দিতে পারে। এই ব্যাপারগুলো আসলে এমন ধরনের সক্ষমতা প্রমাণ করে যে কোনো একটি একক দেশের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক অপারেশনাল সক্ষমতা বা ক্যাপাবিলিটিস নির্ভরশীল নয়। এখন বক্তব্য হলো, এর একটি প্রতীকী গুরুত্ব আছে। যখন মধ্যপ্রাচ্যের দেশগুলো ইরানের হামলার ক্ষেত্রে অনীহা দেখাবে, মার্কিন যুক্তরাষ্ট্র সেখান থেকে সরে আসার সম্ভাবনা থাকবে, কারণ তারা সাপোর্ট চায়, তারা মধ্যপ্রাচ্যের দেশগুলোকে সাথে নিয়ে ইরানের হুমকি মোকাবেলা করতে চায়। তারা এমন কোনো কারণ মধ্যপ্রাচ্যের এই সকল দেশগুলো যদি মার্কিন যুক্তরাষ্ট্র এই সকল দেশগুলোর মাটি ব্যবহার করে ইরানের অভ্যন্তরে হামলা পরিচালনা নাও করে, আর তারপরে যদি তার স্ট্রাইক গ্রুপ ব্যবহার করে সমুদ্র থেকে হামলা করে, তবে ইরান যদি আবার পাল্টা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আক্রমণ পরিচালনা করে, সেটি তো ঠেকাতে পারবে না মার্কিন যুক্তরাষ্ট্র। সেটি তো মূলত ইরানের ইচ্ছা এবং অনিচ্ছার উপরে নির্ভর করবে। সুতরাং এখানে একটা সমস্যা রয়েই যায়, আর সেটি মধ্যপ্রাচ্যের দেশগুলোর অনুরোধের মূল কারণ। আর এই সকল মিত্রদের অনুরোধ সম্ভবত একেবারে ফেলে দেবে মার্কিন যুক্তরাষ্ট্র, আমার কাছে আসলে তেমনটা মনে হয় না। হয়তো আক্রমণটি সীমিত থাকতে পারে, তবে বর্তমান সীমিত আক্রমণে ইরানের রেজিম চেঞ্জ করা এক কথায় প্রায় অসম্ভব। বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত আসলে কি বলেছে, চলুন আমরা সেটা একটু জেনে দেখতে পারি। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে উত্তেজনা বৃদ্ধির সাথে সাথে সংযুক্ত আরব আমিরাত একটি দৃঢ় লাল রেখা টেনে দিয়েছে। তেহরানের বিরুদ্ধে যে কোনো সামরিক পদক্ষেপের জন্য তার আকাশসীমা, স্থল বা জলসীমা ব্যবহার নিষিদ্ধ করেছে। আবুধাবি সংলাপ এবং উত্তেজনা হ্রাসের আহ্বানের মাধ্যমে পুরো ব্যাপারটি ডিজলভ করার একটা বার্তা পাঠাচ্ছে এবং সতর্ক করে দিয়েছে যে ওয়াশিংটনের দ্বারা সংগঠিত যে কোনো যুদ্ধ তার সীমানা ছড়িয়ে অনেক দূর ছড়িয়ে পড়বে। যে কোনো ধরনের সতর্কতা উড়িয়ে দিয়ে মূলত মিস্টার Donald trump তার আস্থায় অবিচল আছেন। U S S Abraham Lincoln carrier strike গ্রুপকে ভারত মহাসাগরে স্থানান্তর করেছেন। পুরো অঞ্চল জুড়ে নিরাপত্তা বাহিনীকে অধিক অপারেশনাল কার্যক্রম পরিচালনা করার জন্য শক্তিশালী করেছেন। ট্যাঙ্ক পাঠিয়েছেন, ট্যাঙ্কার পাঠিয়েছেন, K C thirty five Abraham seven tanker এখানে এসেছে। বিশেষজ্ঞরা এক প্রকার সতর্ক করে দিয়েছেন যে ইরানের সবচেয়ে গুরুতর হুমকি হলো তার ক্ষেপণাস্ত্র থেকে নয়, পূর্বে যেটি আমি বলেছি আপনাদের, আসলে এখানে উন্নত নৌ প্রতিরক্ষা ব্যবস্থাকেও পরাভূত করতে সক্ষম এমনভাবে ডিজাইন করা শাহেদ ওয়ান থ্রি সিক্স এবং আরও দূরে আঘাত আনতে সক্ষম স্টিলথ ড্রোনগুলো যদি ঝাঁকে ঝাঁকে উড়ে আসে তাহলে কিছু করার থাকবে না।
আরব আমিরাত পিছু হটা ইরানের প্রস্তুতির ইঙ্গিত এবং মার্কিন বাহিনীর এগিয়ে যাওয়ার ফলে এই অঞ্চলে এমন একটি অবস্থায় দাঁড়িয়েছে যে কোনো সময় যুদ্ধের একটি বারুদ জ্বলে উঠতে পারে। আর এই বারুদ যদি একবার জ্বলে ওঠে সেটি থামানোর সাধ্যই কারো নাই। তাই মধ্যপ্রাচ্যের দেশগুলো, তুরস্ক আবার তাকে সতর্ক করেছে এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো সতর্ক করছে মার্কিন বাহিনীকে এবং মিস্টার Donald Trump কে। ইরানে হামলার ক্ষেত্রে কোনো ইস্যু খোঁজা হচ্ছে তুরস্কের তরফ থেকে, এমন অভিযোগও করা হয়েছে। বন্ধুরা, তুরস্ক ইরানের হামলার ব্যাপারে পরিপূর্ণ বিরোধী। আর মধ্যপ্রাচ্যের এই সকল দেশগুলো আসলে বিরোধী না হলেও তারা তাদের ভূমি ব্যবহার করে আবার একটি দাউ দাউ যুদ্ধের আগুন এখান দিয়ে জ্বলে উঠুক, সেটিও মধ্যপ্রাচ্যের দেশগুলো তেমন একটা চায় না। সুতরাং দিন শেষে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কি তার সিদ্ধান্ত অবিচল থেকে ইরানে স্ট্রাইক করবেন, নাকি মধ্যপ্রাচ্যের এই সকল দেশের প্রতি তার সিদ্ধান্ত এক প্রকার সম্মান জানিয়ে এখান থেকে পিছু হটবেন, না ইরানের উপরে প্রতিনিয়ত সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক চাপ বজায় রাখবেন? আপনাদের আসলে কি মনে হচ্ছে? পুরো ব্যাপারটি একটি জটিল আকার ধারণ করেছে এবং পরিপূর্ণভাবে নির্ভর করছে আসলে মিস্টার Donald Trump এখানে কি বলেন বা তার সিদ্ধান্তের উপরে। ধন্যবাদ সকলকে।